ক্লাবে ভালো খেললে জাতীয় দলে ভালো খেলে না, এমন একটি কথা বেশ জোরালোভাবেই প্রচলিত আছে। অনেকেই এর উদাহরণ হিসেবে 2019 পূর্ববর্তী মেসি এবং বর্তমানে ভিনিসিয়াস জুনিয়রের উদাহরণ টেনে আনেন। তবে এই জায়গায় ব্যতিক্রম এক খেলোয়াড় রাফিনহা, যিনি ক্লাব এবং জাতীয় দল উভয় জায়গাতেই সফলতার স্বাক্ষর রেখেছেন। গত ম্যাচে গোল পাবার পরেও দল হেরে যাওয়াতে কষ্ট নিয়ে বলেছিলেন, নিজে গোল না পেলেও যদি দল জিতত তাহলেও আমি বেশি খুশি হতাম। এই সিজনে ক্লাব ও জাতীয় দল মিলিয়ে 20 ম্যাচে 25 গোল অ্যাসিস্ট করেছে ব্রাজিল ও বার্সেলোনা উইঙ্গার রাফিনহা। ক্লাব ও জাতীয় দলের হয়ে এই সিজনে 15 গোল ও 10 অ্যাসিস্ট করেছে রাফিনহা। গত রাতেও অসাধারণ খেলেছেন এই রাফিনহা। ফ্রিকিক থেকে দেওয়া তার দুর্দান্ত গোলই ছিল ব্রাজিলের অর্জন। অন্যদিকে ভিনিসিয়াস মিস করেছেন একটি পেনাল্টি, আর এই পেনাল্টি মিস করায় খুব স্বাভাবিকভাবেই ভিনির উপরে এসে পড়ছে সকল দোষ। পড়ারই কথা, পেনাল্টি এমন একটা বিষয়, যদি কেউ সেখান থেকে গোল দেয় তাহলে সবাই বলে পেনাল্টিতে গোল করা আবার এমন কি, আর যদি কেউ মিস করে তাহলে বলবে পেনাল্টির মতো একটা গোলও মিস করতে হয়। এই জন্য দেখবেন ক্রিস্টিয়ানো রোনালদো পেনাল্টি থেকে গোল পান বলে তাকে অনেকে ট্রল করে। আবার দেখা যায় অনেক খেলোয়াড় পেনাল্টি থেকে গোল দিতে না পারার জন্য হয়ে থাকেন ট্রলের শিকার। তবে এই জায়গায় রাফিনহা এগিয়ে থাকবেন ভিনির চেয়ে, কারণ ব্রাজিল লাস্ট ম্যাচেও পেনাল্টি পেয়েছিল। ভিনির অনুপস্থিতিতে সেই কিক নিয়েছিলেন রাফিনহা এবং কনভার্ট করেছিলেন গোলে। কিন্তু এবার ভিনি কিক নিয়েছেন। অনেকে মনে করতে পারেন ভিনিসিয়াস হয়তো ইচ্ছে করেই পেনাল্টি নিয়েছেন। আরে ভাই, ব্যাপারটা এমন না, বরং ব্রাজিলের হয়ে দীর্ঘদিন যাবৎ খুব একটা ভালো পারফর্ম করতে পারছেন না এই মাদ্রিদ তারকা। তাই সমালোচকেরা তার সমালোচনা করে চলেছেন একদম খোলা মনে। সমালোচকদের মুখ বন্ধ করে দিতে এবং ভিনির আত্মবিশ্বাস বৃদ্ধি করতে দলের সবার সিদ্ধান্তেই ভিনির হাতে বল তুলে দেওয়া হয়, কিন্তু কপাল খারাপ, গোল হয়নি। গতকাল রাফিনহা নিলেও হয়তো গোল হতো, কিন্তু বর্তমান সময় এবং ভিনির ফর্ম বিবেচনায় তার আত্মবিশ্বাস ফিরে পাওয়াটা দরকার ছিল। আর গতকাল যারা খেলা দেখেছেন তারা হয়তো একটা বিষয় খেয়াল করে থাকবেন, রাফিনহার প্রথম গোলের পর মাঠের খেলোয়াড়ের সাথে বেঞ্চের খেলোয়াড়রাও কিন্তু সেলিব্রেশনে কোনো কমতি রাখেননি। তাই বলা যায় ব্রাজিল দল এই ভিনি রাফিনহাদের নেতৃত্বে ধীরে ধীরে একটি ইউনিট হয়ে উঠছে, যারা ব্যক্তি সফলতার চাইতে দলের সফলতার কথাই বেশি ভাবেন। এই যেমন ম্যাচ শেষে রাফিনহাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল, আপনি তো দুর্দান্ত একটি গোল করেছেন, আপনার কাছে কেমন লাগছে? রাফিনহা বলেছিলেন, গোল দিয়েছি ভালো লাগছে, কিন্তু আপনি গোল না পেলেও যদি আমার দল জয়লাভ করত তাহলে আমি বেশি খুশি হতাম, কারণ আমি গোলের জন্য খেলি না, আমি খেলি আমার দলের জন্য। তাই এই দলটার সমালোচনা করলে হবে না, সত্যটাও বলতে হবে। আর সত্য হলো মাঠে কিন্তু ইফেক্টিভ ছিল ভিনি। ভিনি বেশ কিছু চান্স তৈরি করেছে, বারে হিট করেছে, না হলে গোলও পেতে পারত। একই সাথে সুযোগগুলো মিস না করলে অ্যাসিস্টও পেত। তবে হ্যাঁ, ভিনি পেনাল্টি মিস না করলে ম্যাচ ব্রাজিলই জিতত। ম্যাচ হারায় দায় ভিনির উপরেও বর্তায়। তবে দরিভালের ভুলভাল সাবস্টিটিউট স্যাভিও নিজের পায়ে বল রেখে এগিয়ে যাওয়ার প্রবণতাকেও কিছুটা দায় দিতে হবে। তবে পজিটিভ ব্যাপার হচ্ছে ভিনি আগের চেয়ে বেশ ভালো খেলেছে। পিচ স্লো এবং অত্যন্ত বাজে হওয়ার পরেও ভিনি বেটার ফুটবল খেলেছে। কি মনে করেন, সামনের ম্যাচে কি ব্রাজিল জয় নিয়ে ফিরতে পারবে?